একটা মায়ার সৃষ্টি হয়, ঠিক না? আপনি আপনার বাবার সাথে বেয়াদবি করেছেন, কিংবা মায়ের সাথে, কিংবা উস্তাদের সাথে, কিংবা প্রতিবেশীর সাথে, কিংবা বন্ধু বান্ধবের সাথে, আপনি যদি একটু নমনীয় হন, আপনি তখন বলবেন যে ভাই আমার ভুল হয়ে গেছে, কিংবা আব্বা আমার ভুল হয়েছে, আম্মা আমার ভুল হয়েছে। শিক্ষকের কাছে নমনীয় হলেন, উস্তাদের কাছে নমনীয় হলেন, বাবার কাছে নমনীয় হলেন। আপনি যত বড় গুস্তাখ করেন না কেন, যত বড় অন্যায় করেন না কেন, যখন আপনি অনুতপ্ত হয়ে ক্ষমা চান, আপনার প্রতি তার একটা মহাব্বত সৃষ্টি হবে। ঠিক কিনা জোরে বলেন? আর যদি ক্ষমা না আছে, আপনি এখানে একঘেয়েমি করেন, এরপর যুক্তি তর্ক দাঁড় করেন, আপনার উপর তার যতটুকু ঘৃণা ছিল সেই ঘৃণার মাত্রা দিন দিন কমবে না বাড়বে? নিঃসন্দেহে বেড়ে যাবে। এজন্য ভুল করে ভুলের উপর যুক্তি তর্ক দিয়ে অটল থাকে, অবিচল থাকে শয়তান। কিন্তু মুত্তাকি পরহেজগার বান্দারা ভুল করে ভুলের উপর অবিচল থাকে না। এই কথাটি কোরআন মাজিদের সূরা আলে ইমরানে আল্লাহ পাকের ভাষায় আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, মুত্তাকি তারা, তাদের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো এরা যখন কোনো ফাহিশা কাজ করে, মানে ব্যভিচার করে ফেলে, আও যালামু আনফুসাহুম, অথবা নিজের উপর অন্য কোনো গুনাহ করে জুলুম করে, চুরি করেছে, ডাকাতি করেছে, মিথ্যা কথা বলেছে, অন্যের হক নষ্ট করেছে, গুস্তাখ করেছে, অপরাধ করেছে, শরীয়ত লঙ্ঘন করেছে, এমনকি হাতটাকে কুফুরি শিরিকেও যদি করে থাকে, ইদা যাকারুল, যখন যাকারুল্লাহ, আল্লাহর কথা যখন মনে হয়ে যায়, ফাস্তাগফারু লিযুনুবিহিম, নিজের কৃত কর্মের জন্য আমি আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে, ক্ষমা প্রার্থনা করে, অনুনয় বিনয় করে। আমি আল্লাহর কাছে অনুনয় বিনয়ের আমলটা এত প্রিয়। মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি এই দুনিয়াতে কোনো পাপ না করতে, তাহলে তোমাদেরকে আল্লাহ পাক দুনিয়া থেকে মিটাই দিয়া এমন জাতি নিয়ে আসতেন যে জাতি অন্যায় করে আল্লাহর কাছে মাপ চেয়ে বেড়াতো।
সুতরাং তোমরা কোনো ভুল হবে না, আল্লাহ পাক এই উদ্দেশ্যে তোমাদের সৃষ্টিও করেন না। তোমাদের অজান্তে তোমাদের ভুল হবে, ইচ্ছায় অনেক সময় হবে, অনিচ্ছায় অনেক সময় হবে, শয়তানের ধোকায় পড়ে হবে, এরপরে নফসের ধোকায় পড়ে হবে, চোখের খেয়ানত হবে, হাতের খেয়ানত হবে, ইত্যাদি হয়ে যাবে। কিন্তু পরবর্তীতে এইটা হওয়ার পরে তোমার অন্তরের অবস্থাটা কি তৈরি হয় এর উপর তোমার মর্যাদা নির্ভর করবে। চিৎকার দেখুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওয়া ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, পাপ আমি আল্লাহ ছাড়া কেউ ক্ষমা করতে পারে না। ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, এমনকি যে অন্যায় তারা করেছিল জেনে শুনে সে অন্যায়ের মধ্যে তারা অবিচল থাকে না, অটল থাকে না। এই সমস্ত ব্যক্তিদের পুরস্কার কি শোনো, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। আল্লাহ পাক বলেন, এই সমস্ত ব্যক্তিদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে রয়েছে ক্ষমা, ওয়া জান্নাত, এমন জান্নাত তাদের জন্য রয়েছে, তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের পাদদেশ দিয়ে প্রবাহিত হয় প্রস্রবণ নদী নালা খাল বিল, মানে লেক সিটি জান্নাতের মধ্যে আমি বান্দাকে উপহার দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা, তারা থাকবে সেখানে চিরকাল। ওয়া নি'মা আজরুল আমিলিন, নেককার বান্দাদের পুরস্কার কতই না উত্তম। ভাই আমার, এই আয়াত দ্বয় নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে, শানে নজুল আছে। প্রেক্ষাপটটা আপনারা বুঝতে পারলে সমসাময়িক অনেক ব্যাপারের বিষয় আপনাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে, অনেক প্রশ্নের জবাব আছে এই ঘটনার মধ্যে। এই আয়াত দ্বয় নাজিল হওয়ার পেছনে কারণ হচ্ছে, মুফাসসিরিন কিরামরা লিখেছেন, যেমন রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মাদিনাতুল মুনাওয়ারাতে একজন খেজুর ব্যবসায়ী ছিলেন, তাম্মারুন আত্তাজিরুত তাম্মার, খেজুর ব্যবসায়ী। তো তার কাছে লোকেরা খেজুর কিনতে আসতো, জনপ্রিয় ব্যবসায়ী। ফাজাআতহু ইমরাআতুন হাসানা, একদিন এক সুন্দরী মহিলা তার কাছে খেজুর কেনার জন্য এসেছেন। মহিলার দিকে তার নজর পড়ার পরে, সেই সাহাবী যুগের ঘটনা, মহিলার উপর তার যখন নজর পড়েছে তখন শয়তান তাকে ধোঁকা দিয়েছে। মহিলাকে সে বলল যে আমার দোকানের ডিসপ্লে সেন্টারে যে সমস্ত খেজুর আপনি দেখতে পাচ্ছেন, আমার ঘরের মধ্যে এর থেকে আরো অনেক দামি দামি সুন্দর সুন্দর খেজুর আছে, আপনি একটু আমার সাথে ভেতরে আসেন।
এরপরে মহিলাকে নিয়ে এসে ভিতরে গিয়েছে। ভেতরে যাওয়ার পরে নিজেকে কন্ট্রোল করতে না পেরে মহিলার হাত ধরে হাতের মধ্যে তো চুমা দিয়েছে। চুমা দেওয়া মাত্র মহিলা তাকে বলেছে যে আপনি তো অন্যায় করলেন, এটা খিয়ানত করে ফেলেছেন, আপনি গুনাহ করে ফেলেছেন। এই এতটুকু কথা বলার সাথে সাথে তিনি এত বেশি অনুতপ্ত হলেন, এত লজ্জিত হলেন আর নিজেকে এমনভাবে ধিক্কার দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি আসলেন। আসার পরে তিনি তার নিজের অপরাধ স্বীকার করলেন এবং তিনি বললেন, হে আল্লাহ রসুল, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে না? আমি যে আল্লাহর কাছে এত মাপ চাচ্ছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে না? মুফাসসিরিন কেরাম লিখেছেন, এই প্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতখানা নাযিল করেন। এটা হচ্ছে আসবাবুন নুজুল, শানে নুজুলের মধ্যে একটি বর্ণনা। আরেকটি বর্ণনার মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারী সাহাবীদের মধ্যে ভাই ভাই সম্পর্ক বানালেন। যেমন মক্কা থেকে হিজরত করে যারা মদিনায় গেলেন তারা হচ্ছেন মুহাজির, যারা সাহায্য করলেন, আশ্রয় দিলেন তারা হচ্ছেন আনসার। তারা কি? আনসার মানে সাহায্যকারী। এখন মুসলিমদের সংখ্যা কম, মাঝে মাঝে জিহাদে যেতে হয় মুসলমানদের। এখন সব পুরুষ যদি একসাথে একসাথে বাড়ি ঘর ছাড়া হয়, এলাকার মধ্যে যদি পুরুষ সংকট দেখা দেয়, তাহলে নারীরা তো নিরাপত্তাহীনতায় ভুগবে, ঠিক না? এই জন্য সেই ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারে আনসারে কিংবা আনসার মুহাজিরে কিংবা আনসার এবং সাকিফ গোত্রের লোকদেরকে ভাই ভাই সম্পর্ক বানালেন। সম্পর্ক এমন হলো যে একজন যদি বাড়িতে অনুপস্থিত থাকে তো একজন উপস্থিত থাকবে বাড়ি পাহারা দেওয়ার জন্য। ইতিমধ্যে আনসারি এক সাহাবীর সাথে সাকিফ গোত্রের এক সাহাবীর সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাই ভাই সম্পর্ক বানাই দিলেন। জিহাদের ময়দানে ডাক আসলো, সাকিফ গোত্রের সাহাবী আল্লাহ রসুলের সাথে জিহাদে চলে গেলেন, বাড়ির দায়িত্ব গ্রহণ করলেন মদিনার আনসারী সাহাবী। তিনি ওই ফ্যামিলির জন্য বাজার করে তরি তরকারি কিনে, খাবার দাবার কিনে বাড়িতে পৌঁছে দেওয়ার নিমিত্তে বাড়িতে গেলেন। গিয়ে দেখলেন স্বামী বাড়ি নাই, বাড়িতে থেকে চলে গেছে জিহাদের ময়দানে। আর ওই সাকিফিয়ান যে সাহাবী, তার স্ত্রী গোসল করে তিনি কাপড় নাড়তেছিলেন, পিছন দিক থেকে তার চুলগুলা প্রদর্শিত হচ্ছিল, দেখা যাচ্ছিল। আনসারী সাহাবী বাড়িতে গেলেন, খালি বাড়িতে মহিলা একা। চুল দেখে মনের মধ্যে ওয়াসওয়াসা তৈরি হয়েছে, চুলের সৌন্দর্যতা তাকে আকৃষ্ট করেছে। সাহাবী যুগের মানুষ হলে কি হবে, শয়তান ধোঁকা দেওয়ার সম্ভাবনা নাই? আরো চিল্লাই বলেন, ধোকায় পড়েছে, চুলের মায়ায় পড়েছে। সামনে এগিয়ে গেলেন, হাতের মধ্যে চুম্বন করেছেন। ফাকাব্বালাহু ইয়াদাহু, তিনি তার হাতকে স্পর্শ করে যখন চুম্বন করেছেন, মহিলা বললেন, তুমি তোমার ভাইয়ের খিয়ানত করো না।
তোমার কাছে তোমার ভাইয়ের স্ত্রী ছিল আমানত, তুমি আমানতের খেয়ানত করেছো। এ কথা বলা মাত্র তিনি এত বেশি লজ্জিত হলেন, এই আনসারী সাহাবী লজ্জিত হয়ে কান্না করতে করতে পাহাড়ের চূড়ায় গিয়ে সেজদায় পড়ে কান্নায় ভেঙে পড়লেন। এত বেশি কান্না করলেন যে তিনি আর বাড়ি ফিরেন না, খাবার দাবার খান না, একেবারে অনশন চালাচ্ছেন। ইতিমধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ থেকে ফিরে এলেন, ওই সাহাবীও ফিরে এলেন যার স্ত্রীর সাথে ঘটনা ঘটেছে। স্ত্রীর কাছে যাওয়ার পরে তিনি সমস্ত ঘটনা খুলে বললেন। বলার পরে তার কাছে একটা ওই আনসারী সাহাবীর জন্য একটা মায়া তৈরি হয়েছে যে এ সামান্য একটু এতটুকুন ভুলের জন্য এত অনুতপ্ত হয়েছে, এইভাবে কান্না করতেছে। চলে গেছে পাহাড়ে, গিয়ে হাত ধরে উঁচা করেছে, টেনে উঠিয়েছে, চলো আমার সাথে, ভুল না হয় তোমার একটু হয়েছে, নিশ্চয়ই তওবার দরজা তোমার জন্য খোলা আছে। হাত ধরে টেনে নিয়ে নিয়ে গেলেন আবু বকরের কাছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ঘটনার বিবরণ খুলে বললেন। সব কিছু শোনার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এত বড় বেয়াদবি করেছো, এত বড় আমানতের খেয়ানত করেছো, তোমার জন্য তওবার দরজা খোলা আছে নাকি আমি কিচ্ছু বলতে পারবো না। আবু বকরের কাছ থেকে তারা হতাশ হয়ে গেলেন, চলে গেলেন হযরত ওমরের কাছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কিছু শোনার পরে তিনি একই ফিডব্যাক দিলেন। তিনি বললেন, না, আমি কিচ্ছু বলতে পারবো না, এমন ব্যক্তি এত বড় খেয়ানত তুমি করেছো তোমার ভাইয়ের সাথে, ভাইয়ের স্ত্রীর সাথে এত জঘন্য আচরণ করেছো, আমি জানি না তোমার জন্য তওবার দরজা খোলা আছে নাকি। হযরত ওমর তাকে তাড়িয়ে দিলেন। রাসূলের কাছে ভয়ে ভয়ে গিয়ে হাজির হয়েছেন, ভয়ে ভয়ে যেতে সাহস পাচ্ছে না। কি বলেন আল্লাহর নবী, লজ্জায়, শরমে, আশঙ্কায়, শঙ্কায় সব কিছু মিলে সর্বশেষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে হাজির হয়েছেন। পুরা ঘটনার বিবরণ শোনালেন। শোনানোর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে রাগ হয়ে গেলেন, গুসা হয়ে গেলেন, ক্ষিপ্ত হয়ে গেলেন। তোমার কাছে তোমার ভাইয়ের স্ত্রী ছিল আমানত, তুমি ছিলে তার পাহারাদার, বেড়াই যদি ক্ষেত খায় ওই ক্ষেত রক্ষা করা যায়? তুমি ছিলে ঘরের দেখভাল করার জন্য, তুমি এত বড় জঘন্য কাজ করলে, তোমার সিদ্ধান্ত আমার কাছে নাই, তোমার সিদ্ধান্ত আল্লাহর কাছে। তিনি ভয় পেয়ে গেলেন, আল্লাহ রসুল আমাকে নিরাশ করে দিলেন। প্রিয় ভাইয়েরা আমার, আবু বকর, ওমর, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন যখন সকলে তাকে নিরাশ করে দিলেন, তিনি সেখান থেকে বের হয়ে আবারও পাহাড়ে চলে গেলেন। সেখানে গিয়ে আবারও পাগলের মতো কান্নাকাটি শুরু করলেন। এই প্রেক্ষিতে আল্লাহ তাআলা কোরআন শরীফের আয়াত নাযিল করলেন। আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল যা আমার দোস্তের কাছে গিয়ে জানাই দে, কেউ যদি কোনো অন্যায় করে ফেলে, অনুতপ্ত হয়ে এইভাবে আমার কাছে কান্নাকাটি করে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আমি আল্লাহ ক্ষমা করে জান্নাতের ঘোষণা দিয়ে দেই।
এই হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সিফাত। আদম সন্তানের সিফাত এটাই হওয়া উচিত। ভুল হবে কিন্তু সে অনুতপ্ত হবে, কিন্তু যুক্তি দাঁড় করিয়ে ভুলের ওপর অবিচল থাকবে না। যেটা করেছে শয়তান, যেটা কে করেছে? শয়তান করেছে। নির্দেশ প্রদান করা হলো আদমকে সেজদা দাও। শয়তান যুক্তি দাঁড় করিয়ে বলো, আজ যদি লিমান খলাকতা তুই না, মাটি দিয়ে বানাইছো তাকে আমি সেজদা দেবো, আমার একটা প্রেস্টিজ আছে না, আমার একটা মান সম্মান আছে না? মান সম্মানের যুক্তি দোহাই দিয়ে আল্লাহর হুকুমকে লঙ্ঘন করেছে। আল্লাহ পাক তাকে রাজিম বানিয়েছে, মারদুদ করেছে, শয়তান করে দিয়েছে। এখন আপনারা বলেন, এত বড় শাস্তি আল্লাহর পক্ষ থেকে পাওয়ার পরেও শয়তান যদি অনুশোচনায় ভুগত, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে মাফ করতেন না? কথা বলেন না কেন? সেই ক্ষমতা আল্লাহর নাই? আচ্ছা, আল্লাহ যদি শয়তানকে মাফ করে, আপনার আমার আল্লাহর বিরুদ্ধে কি মিছিল করার কোনো সাহস আছে? আল্লাহ পাক তো আজিজ, আল্লাহ পাক তো হাকিম। আল্লাহর বিরুদ্ধে প্রশ্ন তুলবে আমি আপনি পৃথিবীর কে আছে এমন? সব কিছু কার ইশারায় চলে? আল্লাহ পাকের ইশারায় চলে। নবী মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহর সাথে কথোপকথন করতে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক এই মর্যাদা তাকে দান করেছিলেন। তুর পাহাড়ে যাওয়ার সময় শয়তানের সাথে দেখা। শয়তান নবী মুসা কালিমুল্লাহকে ডেকে বলছে, আল্লাহর নবী মুসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন। বলে, হ্যাঁ যাচ্ছি। আমার পক্ষ থেকে ছোট্ট একটা আবদার আছে, আল্লাহকে বলবেন আমি তওবা করতে চাই, আমার জন্য কি তওবার দরজা খোলা আছে নাকি একটু আল্লাহকে বলবেন। মুসা কালিম বললেন, কোনো অসুবিধা নাই, আমি বলবো। তিনি তুর পাহাড় গেলেন, আল্লাহর সাথে কথোপকথন শেষ করলেন। নিজের কথা শেষ হওয়ার পরে এবার তিনি উপস্থাপন করলেন, উত্থাপন করলেন রবের সামনে, হে আল্লাহ, শয়তানের সাথে আমার দেখা হয়েছিল, তো শয়তান তো তওবা করতে চায়, তুমি কি তার জন্য তওবার দরজা খোলা রেখেছো? আল্লাহ পাক বলেন, মুসার ও তো তওবা করবে না। আল্লাহ পাক তো ফিউচার জানেন, জানেন না? যদি বলুন জানেন না? আল্লাহ পাক বলেন ও তওবা করবে না। আল্লাহ তো বলছে তওবা করতে চাচ্ছে, তার জন্য তওবার দরজা খোলা আছে নাকি? আল্লাহ পাক বলেন হ্যাঁ আছে, ওর জন্য তওবার দরজা খোলা আছে। কিভাবে তওবার দরজা খোলা আছে তার জন্য? যে আদমকে সেজদা না দিয়ে অহংকার করেছিল, আদম তো এখন আর দুনিয়াতে নাই, দুনিয়া থেকে বিদায় হয়েছে। আদমের কবরের সামনে গিয়ে সেজদা দিয়ে যদি আমার কাছে কান্না করে আর আমার কাছে যদি মাফ চায়, আমি আল্লাহ পাক শয়তানকেও মাফ করে দিব।
মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথোপকথন শেষ করে নেমে আসলেন। শয়তান অপেক্ষা আছে, আল্লাহ পাক কি জবাব দিয়েছেন। রাস্তায় আবার দেখা, ও মুসা আমার কথা মনে আছে তো? বলে হ্যাঁ মনে আছে। তা আমি যে বলেছিলাম আল্লাহর সাথে আমার ব্যাপারটা উত্থাপন করার জন্য করেছিলেন? বলে হ্যাঁ করেছিলাম। আল্লাহ কি বলেছেন? আমার জন্য তওবার দরজা খোলা আছে? বলে হ্যাঁ আছে। আল্লাহ বলেছেন তোমার জন্য তওবার দরজা খোলা আছে, তবে শর্ত হলো যে আদমকে সেজদা না দিয়ে তুমি গোমরা হয়েছ, মারদুদ হয়েছ, রাজীব হয়েছ, মালউন হয়েছ, সে আদমের কবর গিয়ে সেজদা দিবে, দিয়ে আল্লাহর কাছে যদি মাফ চাও আল্লাহ পাক তোমাকেও মাফ করে দিবেন। একথা শোনার পরে শয়তান কি বলে শোনেন? শয়তান বলে জিন্দা আদমরেই সেজদা দেই নাই, মরাটারে সেজদা দেবো, আমার কি কোনো মান সম্মান নাই? নাউজুবিল্লাহ বলেন। যুক্তি দিয়ে তর্ক দিয়ে শয়তান ভুলের উপর অবিচল থাকলো, কিন্তু অনুশোচনায় ভুগলো না। শয়তান যেমন অনুশোচনা না করে মালউন হয়েছে, ধিকৃত হয়েছে, নিন্দিত হয়েছে, বর্তমান জামানার নব্য ফেরাউন, নব্য আবু জাহাল, নব্য কারুন, স্বৈরাচারী হাসিনাও হাজার হাজার মানুষ খুন করে এখনো পর্যন্ত ক্ষমা চায় নাই। কথা বলতে হবে, এর মধ্যে কোনো অনুশোচনা আছে? আর যেন বলেন, ওদের দলের কারো অনুশোচনা আছে? ওরা প্রতিনিয়ত ফেসবুকে স্ট্যাটাস দেয়। কি স্ট্যাটাস দেয় জানেন? এই দিন দিন নয়, আরো দিন আছে। মানে পিঠের চামড়া যাও দুই একটা থাকতো, এদের কুরকুরানি ঠেলায় তাও থাকবে না। কথা বলেন ভাই, ঠিক কিনা বলেন? ধানমন্ডির বাড়ি গুড়িয়ে দেওয়া হলো এদের অহংবোধের কারণে, ঠিক না? অহংকারের পরিণতি হচ্ছে এগুলো। যারা আলেমদেরকে এরকম বৃদ্ধাঙ্গুলি দেখায় বলতো আলেমদেরকে নাকি গুনার টাইম নাই, ঠিক না? এরকম করে নাই? আলেমদেরকে স্বাধীনভাবে কথা বলতে ওরা দিয়েছে। স্বৈরাচারী হাসিনা প্রায় সময় বলে আমার কি দোষ, উনি ওনার কোনো দোষই খুঁজে পান না, একদম বেগুনা মাসুম। আপনারা যে এই মাসুম লোকটাকে কেন তাড়াই দিলেন এটা আমার বুঝে আসতেছে না। এক কাজ করা উচিত, এই গোটা দেশের মানুষ সবাই মিলে হাসিনার পা ধরে মাফ চাওয়া উচিত। কথা বলে না কেন ভাই? তার কথা মতো আমাদের কি করা উচিত? কথা বুঝেন না মনে হয়। ওর দাবি অনুযায়ী আমাদের কি করা উচিত? হাসিনার পা ধরে মাফ চাওয়া উচিত। কারণ সে তো বেগুনা মাসুম, তার তো কোনো দোষ নাই। সে সব সময় বলে যে আমার কি দোষ, তার দোষ উনি খুঁজে পান না। আমি স্বৈরাচারী হাসিনাকে বলবো, শুধুমাত্র 2021 সালে নরেন্দ্র মোদীকে আশাকে কেন্দ্র করে দেশের তাওহিদি মুসলমান, দেশের ওলামারা যখন এই দেশে এত বড় জালেমকে না আনার জন্য সংগ্রাম করেছিলেন, আপনি সেই অপরাধে আলেমদেরকে ভারতের আপনার তথাকথিত স্বামীকে খুশি করার জন্য 2600 আলেমের নামে মিথ্যা মামলা দিয়েছিলেন। আপনি কি দোষ করেছেন আপনি তো খুঁজে পান না। 2013 সালে শাপলা চত্বরে নিরীহ তুলাবা ওলামাদের বুকে বুলেট চালিয়ে অসংখ্য আলেম এবং মাদ্রাসা ছাত্রকে শহীদ করে শহীদের লাশগুলাকে ডাস্টবিনে ছুড়ে মেরেছিলেন। আপনি তো নিজের দোষ খুঁজে পান না। 57 জন সেনা অফিসারকে মাস্টার প্ল্যান করে আপনি ঠান্ডা মাথায় খুন করে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে ভারতের গোলাম বানিয়ে দিয়েছিলেন। আপনি তো অপরাধ খুঁজে পাচ্ছেন না। আপনি জুলাই আগস্টের বিপ্লবে 2000 থেকে 2500 মানুষকে ঠান্ডা মাথা আপনি খুন করেছেন। আপনি তো অপরাধ খুঁজে পান না। আপনার পরামর্শে, আপনার নেতৃত্বে শত শত মানুষকে গুম করা হয়েছে। ইলিয়াস আলীর মতো প্রভাবশালী নেতা এমন অসংখ্য মানুষকে হত্যা করে পেট ছিদ্র করে পেটের মধ্যে পাথর বেঁধে আপনার নদীতে ভাসিয়ে দিয়েছেন। আপনার কোনো দোষ নেই। কথা বলেন না ভাই, তার কোনো অপরাধ উনি চোখে দেখেন না। শয়তান যেমন ওর অপরাধ চোখে দেখে না, শয়তানের আধুনিক ভার্সন শেখ হাসিনাও তার কোনো দোষ খুঁজে পায় না। কথা ঠিক না ঠিক? সে যদি অনুশোচনায় ভুগত তাহলে এই দেশের মানুষ তাদের উপর আরো অনেক নমনীয় হয়ে যেত, সহনীয় হয়ে যেত। উনি কোনো দোষ খুঁজে পান না। 2018 সালে লক্ষ্মীপুরা অঞ্চল থেকে আমাকে যখন মাহফিল থেকে আপনারা নামাই নিয়ে গেলেন, আমার কি অপরাধ ছিল? আপনারা আমাকে হাতের মধ্যে লোহার হ্যান্ডকাপ পরাইয়া গরুর রশি দিয়ে বাঁধলেন, আদালতে তুললেন, জিজ্ঞেস করলাম অপরাধ, বলে অপরাধ সব উপরের নির্দেশ, কিচ্ছু জানি না। আদালতে দাঁড়ায় দেখি লিখছে আমার পকেটে 16টা ককটেল বোমা পাওয়া গেছে। এরপরেও হাসিনার কোনো দোষ নাই। কথা ঠিক কিনা বলেন? বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদ 2015 সাল থেকে 24 সাল পর্যন্ত লিখিত দায়িত্বশীল খতিব মসজিদের আমি বিরাট শারঈ ওজর ছাড়া কোনোদিন মসজিদে জুমা পড়ানো বাদ দিইনি। হাজার হাজার মানুষ সকাল থেকে অপেক্ষা করেছে জুমা পড়ার জন্য। সেই মসজিদে আপনারা আমাকে 3 থেকে 3.5 থেকে 4 বছর পর্যন্ত বিনা নোটিশে আপনারা আমাকে জুমার নামাজ পড়াতে দেন নাই, প্রশাসন দিয়ে বাধা দিয়েছেন। যে বাসায় ভাড়া থেকেছি আপনারা পুলিশ পাঠিয়ে সেখান থেকে আমাকে বিতাড়িত করেছেন।